خير من النوم.
তাদের প্রিয়জন চলে গেলে তাদের মুখ দেখানো হয়, কবরে দেওয়ার সময় তাদের শেষ দেখা দেখা, এটা আমাদের ধর্মে, এটা আমাদের সব কিছু রীতি। কিন্তু আমরা তো সেই সুযোগ থেকে বঞ্চিত এবং এই জন্যই আমাদের সবসময় আমাদের সব কিছু একটা অতৃপ্ত, অসমাপ্ত রয়ে যাবে।
তাদের টার্গেট তো একটাই, তাদের টার্গেট জননেত্রী শেখ হাসিনাকে নিশ্চিহ্ন করে দেওয়া।
চলুন সূত্র মেলাই, সমীকরণের সূত্র। মাসটা আগস্ট, থকথকে রক্ত, ছড়ানো আছে মন ভাঙা গল্প আর সাহস নিয়ে রুখে দাঁড়ানোর নানান সূত্র। জানি এরই মধ্যে টান পড়তে শুরু করেছে আপনার দগদগে স্মৃতিতে, বুঝতে শুরু করেছেন। কথা বলছি সপরিবারে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডর প্রসঙ্গ নিয়ে। কেমন করে আপনি ভুলবেন ৩২ নম্বর ট্র্যাজেডির সেই ক্ষণগুলো? কেমন করে আপনি ভুলতে পারেন শিশু রাসেলের সেই আর্তি? কেমন করে ভুলে আছেন শেখ রেহানা, শেখ হাসিনা? সেই সমীকরণ মেলায় সাধ্যকার। কিন্তু সূত্র তো বলছে বঙ্গবন্ধুর পরিবার, রেণু খোকার বড় আদরের সোনামানিক হাসুকে নিয়ে নানান সমীকরণ মেলাচ্ছে নানান মানুষ নানান সময় জুড়ে। তাকে হত্যার জন্য নাকি হামলা করা হয়েছে এক দুইবার নয়, ১৯ বার। যে সে হামলা নয়, গুলি, বোমা, গ্রেনেড, আরজেস গ্রেনেড পুঁতে রাখা হয়েছিল ৭৬ কেজি বোমা। শুধু তাই নয়, এই শুধু রাজনৈতিক প্রতিপক্ষের ষড়যন্ত্র নয়, এই খুনের দলের সাথে নাকি যোগ হয়েছে বঙ্গবন্ধুর খুনিরাও। সবশেষ আমি আপনি যে জঙ্গিবাদের আতঙ্কে আতঙ্কিত, তাদের টার্গেটও নাকি শেখ হাসিনা। আসলে কি তাই? এবার মেলাবো সেই সমীকরণ। লেকপাড়ের শান্ত বাড়ি, সংযত নিরাপত্তা ব্যবস্থা। মধ্যরাতের পর থেকে বওয়া ঠান্ডা বাতাসে নিশ্চয়ই আঠা জমেছিল ধানমন্ডি ৩২ নম্বরের বাড়িটিতে। ঠিক ততক্ষণ সব ছিল ঠিকঠাক, খুনির দল হামলা চালানোর আগ মুহূর্ত পর্যন্ত।
বহুবার শোনা সেই ঘটনা। এটাও আমাদের জানা, শিশু রাসেল যে কিনা জন্মেই দেখেছে বাবা জেলে, লড়াকু মায়ের সংগ্রাম, তারও বিস্ময় ছিল ওরা কি আমাকে মেরে ফেলবে?
রাসেল দৌড়ায় এসে আমাকে ঝাপটায় ধরছে যে ভাইয়া আমাকে মারবে না তো। এখানে এসে সে খুব চিৎকার করছিল, মায়ের কাছে যাব, মায়ের কাছে যাব। তা এক ঘাতক এসে বলল চলো তোমার মায়ের কাছে দিয়ে আসি। ঠিক ইন গেট দিয়ে ইন করে যখন সিঁড়ির কাছাকাছি গেছে তখন পিছন থেকে ব্রাশ ফায়ার করছে।
ভাবুন তো, বাবা, মা, ভাই, পরিবারের একজন দুজন নয়, 18 জন। সংখ্যা দিয়ে মাপলে কিন্তু হবে না, বুঝতে হবে হৃদয় দিয়ে। তবেই হয়তো মিলবে সভা সমাবেশে পরিবারের কথা বলতে গিয়ে শেখ হাসিনার কান্নার সমীকরণ। দুই বোন তখন বিদেশে, বেলজিয়ামের বিমানবন্দর, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, সবুজ পাসপোর্ট, বাংলাদেশ লেখা দেখে ইমিগ্রেশন অফিসার সেই দিন বলেছিলেন, তোমার দেশের মানুষ বড় বেইমান। ঢুকরে কেঁদে উঠেছিলেন সব হারানো মানুষটি। বিদেশের মাটিতে দুই বোনের লড়াইয়ের গল্প নিয়ে সমীকরণ মেলাবো নিশ্চয়ই, কিন্তু সরল মনের সাধারণ সূত্র তো বলে সপরিবারে বঙ্গবন্ধু নিহত, খুনির দল ক্ষমতায়, ঠিক যেমনটা তারা চেয়েছিল। তো এবার নিশ্চয়ই খুনোখুনি, রক্তের রাজনীতি বন্ধ হবে। ইতিহাস বলে ভিন্ন কথা, ভিন্ন কথা বলে জেলখানায় জাতীয় চার নেতার হত্যা। চমকে ওঠার মতো তথ্য মিলে এক একটি সামরিক অভ্যুত্থান এবং তার আগে পরে শত শত সেনা সদস্যদের মৃত্যুতে। বড় ক্লিশে, ভাবুন তো দর্শক, সূত্রগুলো তো বলে দেয় একটি আদর্শ মুক্তিযুদ্ধ বা যারা বাংলাদেশের স্বাধীনতা চায় না তাদের লক্ষ্য শুধু এক বঙ্গবন্ধু বা তার পরিবারকে হত্যা নয়।
দেশি এবং বিদেশি দুই রকমই ষড়যন্ত্র ছিল। ৭৪, ৭৩, ৭৪ সালেও তো অনেকে পাকিস্তানে চিঠি লিখতো যে মাই প্রাইম মিনিস্টার, এইভাবেও চিঠি লিখতো ভুট্টোকে।
আমাদের স্বাধীনতার প্রেরণা প্রতিভূকে সহ এই প্রক্রিয়াটাকে নস্যাৎ করবার প্রথম পর্বটা ছিল ৭৫। এটা ছিল প্রচণ্ড লাভার প্রথম ব্যাপক উদ্গীরণ, বিস্ফোরণ, এবং সেটা দিয়ে যে ক্ষতি দেশের এবং জাতির আমাদের সাধন সাধিত হয়েছে সেটা তারা দুঃখজনকভাবে হলেও এটা বলতে হয় তারা অনেকাংশে তারা এই জিনিসটা করতে সফল হয়েছিল।
ঠিক এই সময়টাতেই আমাদের মনে পড়ে যায় ২১ আগস্টের গ্রেনেড হামলার কথা। হামলা হয়েছে ১৯ বার, তালিকা আছে হাতে, বলবো বিস্তারিত। কিন্তু তার আগে তো জানা দরকার ওই যে ১৫ আগস্ট কালো সময়, সপরিবারে নিহত বঙ্গবন্ধু, বিদেশের মাটিতে তার বেঁচে যাওয়া দুই মেয়ে শেখ হাসিনা, শেখ রেহানা, কি করলেন তারা?
রূপকথার গল্পের কুচক্রী শাসকের ষড়যন্ত্রে বনবাসী হওয়া দুই রাজকন্যার মতোই দুই বোনের জীবন, সেই ঘটনাও শুনেছেন হয়তো বহুবার। কিন্তু ইতিহাস তা যখন রাজনীতি, হত্যার রাজনীতির সমীকরণ, তখন তার প্লট আরেকবার মনে করে নেওয়াটা জরুরি। জরুরি সূত্রগুলো টুকে রাখুন সমীকরণের খাতায়। বাবা মা, ভাইয়েরা, ভাই বউয়েরা, এত লম্বা তালিকা যে নাম ছাড়াও একদমে সংখ্যাও বলে নেওয়া যায় না। ভাবুন আপনি এই পরিবারের সদস্য, আপনার প্রিয়জন ভাসছে রক্তে, কি করবেন আপনি? ওই যে আপনার বাবা যখন মারা গেল, ভাই ছিল দূর দেশে, আপনি তো ভাইকে প্রিয় বাবার মুখ দেখাবেন বলে ঠান্ডা ফ্রিজে রেখে দিয়েছিলেন বাবাকে, তেমনটাই তো হবার কথা নাকি?
তাদের প্রিয়জন চলে গেলে তাদের মুখ দেখানো হয়, কবরে দেওয়ার সময় তাদের শেষ দেখা দেখা, এটা আমাদের ধর্মে, এটা আমাদের সব কিছু রীতি। কিন্তু আমরা তো সেই সুযোগ থেকে বঞ্চিত। এবং এই জন্যই আমাদের সবসময় আমাদের সব কিছু একটা অতৃপ্ত, অসমাপ্ত রয়ে যাবে। তবুও চলতে হবে, দুনিয়াতে চলে যাচ্ছি।
দুই বোন জার্মানিতে, সেখানেই পেয়েছিলেন ভয়ঙ্করতম দুঃসংবাদ। তারপর ইংল্যান্ড, এসেছেন ভারত, কিন্তু পথ বন্ধ ছিল বাবার হাত ধরে জন্ম নেওয়া স্বদেশে ফিরবার। পড়েছেন নিশ্চয়ই ইতিহাস, কেবল মনে করিয়ে দেব সেই সময়ের শাসকদের নাম, কারণ এটা বুঝতে তো সমীকরণ মেলানোর দরকার নেই যে তাদের বাধার কারণেই পরিবারের বাবা মায়ের কবরের মাটি ছুঁতে শেখ হাসিনাকে একটি দুটি নয়, অপেক্ষা করতে হয়েছিল ৭টি বছর। বঙ্গবন্ধুকে শেষ করে খন্দকার মোশতাক আহমেদ বসেছিল ক্ষমতায়। তারপর ৮২-র ২৪ মার্চ স্বৈরাচার এরশাদ ক্ষমতা নেওয়ার আগ পর্যন্ত আবু সাদাত মোহাম্মদ সায়েম, জিয়াউর রহমান, আব্দুস সাত্তারের হাতে ক্ষমতা ঘুরেছে। হয়তো ভাবছেন এরা তো সবাই মরে ভূত, বহালে আছেন শেখ হাসিনা, তবে সংকটটা কোথায়? কিন্তু সূত্র তো বলছে সবশেষ যে জঙ্গি অডিও বার্তা মিলেছে সেখানেও নাকি টার্গেট শেখ হাসিনা। আর যে মানুষটার উপর ১৯ বার হামলা হলো সেই খবরও তো জানা দরকার। ফিরছি বিরতির পর। ১৯ বার হামলা মানে কমপক্ষে ১৯টি মামলা। আর আপনার তো জানাই আছে শেখ হাসিনা শুধু দেশে নয়, আন্তর্জাতিক অঙ্গনেও তার পরিচিতি ক্ষমতাবান রাজনীতিবিদ হিসেবে। ফলে আপনি নিশ্চয়ই ভাবছেন এরই মধ্যে প্রতিটি মামলার আসামিদের বিচার, ফাঁসি, জেল জরিমানা হয়ে একাকার। কিন্তু সূত্র তো বলছে কেবল ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলারই এখনো বিচার হয়নি। আসলে কি তাই?
সবচেয়ে জানা ঘটনা বলে ২১ আগস্ট দিয়েই শুরু করি। সময়ের হিসাবে ঠিক এক যুগ আগে এই হামলার পরেই আমরা জেনেছিলাম আরজেস গ্রেনেডের নাম, জেনেছিলাম জজমিয়া নাটকের গল্প, আরও পরে জেনেছিলাম কারা ঘটিয়েছে সেই হামলা, একেবারে আসামির জবানিতে।
ওই আপনার তারেক জিয়া সাহেব আলোচনা করেন যে বর্তমানে অবস্থা, দেশের পরিস্থিতি খুবই খারাপ, যে এই আওয়ামী লীগ তথা শেখ হাসিনা এই দেশের অরাজকতা সৃষ্টি করতেছে, এরপর আমাদের একটা পদক্ষেপ নেওয়া দরকার। এরপরে আলী আহসান মুজাহিদ সাহেব উনি বললেন যে আপনার কথা সত্য, শুধু তাই নয় ইসলামের বিরুদ্ধে কাজ করতেছে। এরপরে স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সাহেব উনি বললেন যে কথাগুলো সবই সত্য। তখন আমার কাছে এখন কথাগুলো বলতে হবে এবং পরিষ্কারভাবে আপনারা বলেন কি পদক্ষেপ নেওয়া দরকার। উনি বললেন যে এখানে পদক্ষেপ, দুইটা পদক্ষেপ নিতে, হয়তো রাজনৈতিকভাবে ব্যাপক মোকাবেলা করা দরকার, নচেত তাকে এই দেশ থেকে মানে চিরবিদায় করে দরকার, অর্থাৎ তাকে শেষ করে দেওয়ার দরকার। অবসরপ্রাপ্ত মেজর নূর, বঙ্গবন্ধু মামলা হত্যার আসামি মেজর নূর উনি উপস্থিত ছিলেন। তো ওনাকে উনি ইশারা করে বললেন যে আপনি কিছু বলেন। তো উনি বলছেন যে আমি রাজনীতিক তো করি না তেমন, তো আমি জানি যে তার মোকাবেলা করতে হলে তিনটা পদক্ষেপ নিতে হবে। এক তো তার বাড়িতে আক্রমণ করতে হবে, অথবা তার কোনো যাওয়ার কোনো আসা যাওয়ার কোনো পথে তাকে আক্রমণ করে মেরে ফেলতে হবে।
সহজ ছিল না মুফতি হান্নানের এমন জবানবন্দি বা বিচার কাজের পথ ঠিক করা। কারণ মনে আছে তো, ঘটনার পর সিআইডি জজমিয়াকে নিয়ে তদন্ত শুরু করেছিল। কয়েক দফা বদল হয়েছে তদন্ত কর্মকর্তা, বিচারিক আদালতও বদলাতে হয়েছে। ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনালে ৪৯১ জনের সাক্ষ্য নেয়ার কাজ চলেছে। এই ১২ বছরে এ পর্যন্ত ২২৪ জনের সাক্ষ্য নিতে পেরেছে আমাদের আদালত। ৫২ আসামির মধ্যে পলাতক ১৯ জন। হতাশ হবেন না, তাহলে এর পরের খবরে আপনাকে মুষড়ে পড়তে হবে কিন্তু রীতিমতো। ১৯৮৮ সালের ২৪ জানুয়ারি চট্টগ্রাম স্বৈরাচার বিরোধী আন্দোলন দানা বাঁধছে। দুপুর ২টায় শেখ হাসিনা পতেঙ্গা বিমানবন্দর থেকে লালদিঘি ময়দানে যান মিছিল করে। সমবেত সমাবেশ। তারই মধ্যে পুলিশ বিডিআরের হামলা, টিয়ারসেল, লাঠিচার্জ, গুলিবর্ষণ। প্রাণে বাঁচেন শেখ হাসিনা, কিন্তু সেই হামলায় ৭ কর্মীকে হারান তিনি। আহত হন কয়েকশো। ডেডলাইন ১৯৮৯ সালের ১১ আগস্ট। পোড়া আগস্ট আর রক্তাক্ত ধানমন্ডি। বাবা মায়ের মতোই সেই রাতেও ৩২ নম্বরের বাড়িতে ছিলেন তিনি। মধ্যরাতে হামলা, ৭-৮ রাউন্ড গুলি ছোড়া হয় বাড়ির দিকে, ছোড়া হয় গ্রেনেড। তদন্তে বেরিয়ে আসে ফ্রিডম পার্টির সন্ত্রাসীরা সেই রাতে সেই হামলা চালিয়েছিল শেখ হাসিনার উপর। ১৯৯১ সালের ১১ সেপ্টেম্বর ভোটের দিন নিজ কেন্দ্রে ভোট দিয়ে ধানমন্ডি থেকে গ্রিন রোডে নির্বাচনী পরিস্থিতি দেখতে গিয়েছিলেন আওয়ামী লীগ সভানেত্রী।
গাড়ি থেকে নামতেই গুলি, বোমা, তদন্তে বেরিয়ে আসে বিএনপি সদস্যদের নাম। ১৯৯৪ সালের ২৩ সেপ্টেম্বর হামলা হয়েছে ঈশ্বরদী নাটোর রেল স্টেশনে ঢোকার মুখে। লম্বা তালিকায় হয়তো আপনি ক্লান্ত, আপনার সন্দেহপ্রবণ মন হয়তো ভাবছে এতবার গুলি, বোমা, গ্রেনেড হামলার পর কেমন করে একজন মানুষ বেঁচে থাকে। শেখ হাসিনার বেঁচে থাকার সমীকরণ মেলাবো নিশ্চয়ই, কিন্তু তার আগে তো তালিকায় যোগ হয়েছে নতুন হামলা, ৭৬ কেজি বোমা। এবার টার্গেট পুরো পরিবার। ২০ জুলাই ২০০০, কোটালীপাড়া। নিজ বাড়িতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যাবেন, ভাষণ দেবেন জনসমাবেশে। গোয়েন্দা অনুসন্ধানে হেলিপ্যাডের কাছে বোমা পুঁতে রাখার খবর মিলে। ১-২ কেজি নয়, হিসাবটা কেজি ছাড়িয়ে মনের। প্রায় ৭৬ কেজি ওজনের বোমা পুঁতে রাখা হয়েছিল বিস্ফোরণের জন্য। পরে হরকাতুল জেহাদ হুজি নেতা মুফতি হান্নান সেই হত্যা পরিকল্পনা তদন্তের মুখে জানিয়েছিল। সেই দফা ব্যর্থ হয়ে ২০০১ সালের ২৯ মে খুলনার রূপসা সেতুর কাছে উদ্বোধন করতে যাওয়ার কথা ছিল তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার। জঙ্গি সংগঠন হুজি শেখ হাসিনাকে হত্যার উদ্দেশ্যে সেখানেও বোমা পুঁতে রাখে, যা গোয়েন্দা পুলিশ উদ্ধার করে। হুজি এই হামলার চেষ্টার কথাও স্বীকার করেছে। মাত্র ৫ মাসের ব্যবধানে ফের সক্রিয় এই হুজি। শেখ হাসিনাকে হত্যার উদ্দেশ্যে সিলেটে আলিয়া মাদ্রাসা সংলগ্ন স্থানে হুজির পুঁতে রাখা বোমার বিস্ফোরণ ঘটে ২০০১ সালের ২৫ সেপ্টেম্বর। তখন তত্ত্বাবধায়ক সরকারের আমল। ২০০২ সালের মার্চে হামলা হয়েছে নওগাঁয়। একই বছর সেপ্টেম্বরে সাতক্ষীরায় গাড়িবহরে হামলা। ২০০৪ সালে এপ্রিলে বরিশালে ব্যর্থ হামলার পর ২১ আগস্ট হানা হয়েছিল চূড়ান্ত আঘাত। কেন শেখ হাসিনা টার্গেট? কাদের টার্গেট?
আব্দুল সালাম পিন্টু সাহেব এবং হরকতুল জিহাদ ইসলামের আমির মাওলানা আব্দুল সালাম সাহেব, শেখ ফরিদ সাহেব এবং যায় আমাদের হরকত আল মারকাজুল ইসলামের নায়েবে আমির মুফতি
মুফতি হান্নান নিষিদ্ধ জঙ্গি সংগঠন হরকাতুল জিহাদ হুজি নেতার সাক্ষাৎকারটি আবারও মন দিয়ে শুনতে বলবো আপনাকে। শুনুন, বঙ্গবন্ধুর খুনি মেজর নূর বলছে হত্যা ছাড়া কোনো সমাধান নেই, আর সেই কাতারে সামিল তার অনুসারীদের নাম আরেকবার শুনুন।
আব্দুর রশিদ সাহেব। এখানে ওখানে আলোচনা হয়। তাই আপনার তারেক জিয়া সাহেব আলোচনা করেন যে বর্তমানে অবস্থা, দেশের পরিস্থিতি খুবই খারাপ, যে এই আওয়ামী লীগ তথা শেখ হাসিনা এই দেশের অরাজকতা সৃষ্টি করতেছে, এরপর আমাদের একটা পদক্ষেপ নেওয়া দরকার। এরপরে আলী আহসান মুজাহিদ সাহেব উনি বলেন যে আপনার কথা সত্য, শুধু তাই নয় ইসলামের বিরুদ্ধে কাজ করতেছে। এরপরে স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সাহেব উনি বললেন যে কথাগুলো সবই সত্য। তখন আমার কাছে এখন কথাগুলো বলতে হবে এবং পরিষ্কারভাবে আপনারা বলেন কি পদক্ষেপ নেওয়া দরকার। উনি বললেন যে এখানে পদক্ষেপ দুইটা পদক্ষেপ, হয়তো রাজনৈতিকভাবে ব্যাপক মোকাবেলা করা দরকার, নচেত তাকে এই দেশ থেকে মানে চিরবিদায় করে দরকার, অর্থাৎ তাকে শেষ করে দেওয়ার দরকার। অবসরপ্রাপ্ত মেজর নূর, বঙ্গবন্ধু মামলা হত্যার আসামি মেজর নূর উনি উপস্থিত ছিলেন। তো ওনাকে উনি ইশারা করে বললেন যে আপনি কিছু বলেন।
তো উনি বলছেন যে আমি রাজনীতি তো করি না তেমন, তো আমি জানি যে তার মোকাবেলা করতে হলে তিনটা পদক্ষেপ নিতে হবে। এক তো তার বাড়িতে আক্রমণ করতে হবে, অথবা তার কোনো যাওয়ার কোনো আসা যাওয়ার কোনো পথে তাকে আক্রমণ করে মেরে ফেলতে হবে।
এ তো এক যুগ আগের ঘটনা, কিন্তু সবশেষ শুনেছেন নিশ্চয়ই ওই যে রাজধানীর মিরপুরের কল্যাণপুরের জঙ্গি আস্তানা গুড়িয়ে দিল পুলিশ, সেখানে নিহত একজন সেজাত রৌফ অর্ক, তার একটি অডিও বার্তা মিলেছে। চলুন তো শুনি কি বলতে চায় এই নব্য জঙ্গিরা।
And all my family members, and those who support Sheikh Hasina, the Taghut, and everyone. We are here, we immigrated from our homes, we had everything, but we gave up everything for Allah subhanahu wa ta'ala, all for His sake, to do jihad fi sabilillah, to make Allah's words the highest. That's exactly what we do. You need to understand that you guys support Sheikh Hasina, the Murtad, you guys support democracy. That is why you guys are doing shirk, and that's why I'm happy to call my family all murtads, all kuffars.
আপনার সমীকরণ মেলানো কান নিশ্চয়ই এর মধ্যে আপনার মস্তিষ্কে বার্তা পৌঁছে দিতে শুরু করেছে। গণতন্ত্র যদি তোদের মূল টার্গেট হয়, তবে কেন বাবা একা শেখ হাসিনা? এই প্রক্রিয়ায় তো ক্ষমতায় এসেছে এর আগে বহুজন, এরপরে ক্ষমতায় আসবার স্বপ্নে বিভোর মানুষের সংখ্যাও লম্বা তালিকার। তবে মূল টার্গেট কেন শেখ হাসিনা? এবার শেষ সূত্র, এমন মৃত্যু পরোয়ানা নিয়ে কেমন করে বেঁচে থাকেন একজন মানুষ, কেমন করে পথ চলেন? নিজেকে ভাবুন, সমীকরণ মেলান।
আমি অনেক দুঃখ ভারাক্রান্ত হয়েই বলতে চাই, এমনটা হবার কথা ছিল না, এই দেশে অন্তত নয়। তাদের টার্গেট তো একটাই, তাদের টার্গেট জননেত্রী শেখ হাসিনাকে নিশ্চিহ্ন করে দেওয়া।
৭৫-এর ১৫ই আগস্টের এই বিয়োগান্তক ঘটনার পর ঠিক ওই জায়গাটিতে আপনি নিজেকে চিন্তা করুন, বা আমি যদি নিজেকে চিন্তা করি, তাহলে আপনি কল্পনা করতে পারেন যে আপনার বাবা, মা, ছোট ভাই, ১৮ জন পরিবারের এক রাতে চলে গেছেন। এরপর একটা মানুষের জীবনে আসলে এই সাধারণ মানুষের মতো লোভ, ভয়, ভীতি, লালসা এই জিনিসগুলো থাকে না। এটা আমি খুব কাছ থেকে ওনাকে দেখে আমি এটা মনে করি যে এটা লোক দেখানোর কিছু না, এটা ওনার ভিতরে, ওনার আত্মার ভিতরে, ওনার মেধায়, ওনার মননে, ওনার বিশ্বাসে উনি এটা ধারণ করেন, এবং ধারণ করেন বলেই উনি শেখ হাসিনা।
দেশের মানুষ যদি অ্যালার্ট না হয়, দেশের মানুষ যদি নিজেদের দেশকে সাংবিধানিকভাবে যদি ঠিক পথে চালাবার জন্য কি বলে ভিজিল্যান্ট না হয়, তাহলে আমাদের সকলেরই সাফার করতে হবে।
দর্শক, এই হলো সমীকরণ, শেখ হাসিনার সাহসের সমীকরণ মেলাবো নিশ্চয়ই। জানবার চেষ্টা করব কেমন করে এক একটি হামলার পর ঘুরে দাঁড়ান তিনি, কেমন করে তার পাশে আছেন আরেক সহযোদ্ধা বোন শেখ রেহানা। আর ভাবুন তো, যার সন্তান মুক্তিযুদ্ধে গেছে তার জীবনে এর চেয়ে গর্বের আর কি আছে? সব হারিয়েও তো শহীদের সন্তানেরাই সবচেয়ে বেশি সম্মানিত।
আর অর্ক নিবরাসের পরিবার পরিজনরা? ইতিহাসও তো রশিদ ফারুকের দায় নেয় না। আপনার গোচরে অগোচরে আপনার সন্তান সেই খুনির দলে ভিড়ছে না তো? আর জানেন তো, শিশু রাসেলকে হত্যা করা মানে কিন্তু রাজনীতি নয়। ভাববেন নিশ্চয়ই। দেখা হবে নতুন সমীকরণ।